জানেন লেজেন্ডারি ডিফেন্ডার পাওলো মালদিনি এবারের ব্যালন ডি'অর সম্বন্ধে কি বলেছেন? তিনি বলেছেন, এই বছরের ব্যালন ডি'অর মনোনীতদের দিকে তাকালে আমি দুর্দান্ত কিছু খেলোয়াড় দেখি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মেসির সঙ্গে তুলনা করলে বিশাল পার্থক্য চোখে পড়ে। ওর খেলা কখনোই শুধু সংখ্যা বা শিরোপার মধ্যে সীমাবদ্ধ ছিল না, ছিল এক বিশেষ গুণগত পার্থক্য, প্রভাব, সৌন্দর্য আর পুরো খেলায় নিয়ন্ত্রণ। মেসি যা 2 মাসের মধ্যে করে ফেলতো তা অন্য প্লেয়ারদের অ্যাচিভ করতে লেগে যেত গোটা একটা মৌসুম। আমরা ওকে সমালোচনা করতাম যদি কোনো ম্যাচে মাত্র দুটো গোল করতো বা মাঠে জাদু না দেখাতো, কারণ আমরা ওর কাছ থেকে সবসময় ইম্পসিবলটাই আশা করতাম। ভাবুন তো, আজকের খেলোয়াড়রা যদি মেসির যুগে খেলতো, ব্যালন ডি'অর হয়ে যেত একরকম বার্ষিক উৎসব, যেখানে প্রতি বছরই সেটা মেসির হাতে তুলে দেওয়া হয়, কারণ ও প্রতি বছরই শ্রেষ্ঠত্বের সংজ্ঞা বদলে দিয়েছে। আমি আজকের খেলোয়াড়দের প্রতিভাকে খাটো করছি না, বরং স্বীকার করছি যে আমরা ভাগ্যবান, এক অনন্য বিস্ময়কে দেখেছি যার আর কোনোদিন পুনরাবৃত্তি ঘটবে না। ব্যালন ডি'অর মেসিকে খুঁজত, মেসি ব্যালন ডি'অরকে নয়। আজ এই পুরস্কার একজন চ্যাম্পিয়নকে খুঁজে বেড়ায়, কিন্তু আর কখনোই এই পুরস্কার মেসির মতন কিংবদন্তিকে পাবে না। হয়তো সেই কারণেই আমি খুশি যে তাড়াতাড়ি অবসর নিয়েছি, কারণ প্রতি মৌসুমে ওর বিরুদ্ধে ডিফেন্ড করা অসম্ভব ছিল।